শিক্ষা, এডুকেশান খুবই ইম্পর্টেন্ট একটা মানুষের জন্য। শিক্ষা, এডুকেশান এটা খালি চাকরি বাকরির জন্য নয়, একটা মানুষকে মানুষ হওয়ার জন্য খুব ইম্পর্টেন্ট। নেতা নেত্রী এ ওই ধর্মের নামে যুদ্ধ, ধর্মের নামে মারামারি, ভুল পথে চালনা করা, যদি শিক্ষা না থাকে সেখানে এই জিনিসগুলো অনায়াসে হু হু করে বেড়ে উঠবে। যে যে সমাজের যে যে স্তরে যেখানে যেখানে শিক্ষা, এডুকেশানে শিক্ষিত মানুষের হার বেশি, সেখানে এইসব জিনিসগুলো পার পায় না, বাড়তে পারে না, ভুল পথে চালনা করতে পারে না, ধর্মে ধর্মে যুদ্ধ লাগাতে পারে না, সে যা বলছে বলে যাক। Education must important. ছেলে মেয়েদের পড়াশোনার মধ্যে ইনভলভ করান, পড়াশোনা করান, নিজে পড়ুন, বই পড়ুন, নলেজ বাড়ান। এসব রাজনৈতিক নেতা নেত্রী কে ভুল পথে চালনা করছে, কে কী চালনা করতে চাইছে, কন্ট্রোল করতে কোনো দিনও পারবে না। একটা শিক্ষিত মানুষকে কন্ট্রোল করা অসম্ভব, ভুল বোঝানো অসম্ভব, পেরে উঠবে না। আর যেখানে নলেজ নেই সেখানেই অন্ধকার আশ্রয় নেবে, ভুলভাল পথে চালিত করবে। ভুলভাল বুঝালেও আপনি সেটা বিশ্লেষণ করতে পারবেন না, আপনার ছেলে মেয়ে বিশ্লেষণ করতে পারবে না। লোভ, প্রলোভন, উল্টোপাল্টা বোঝানো, উল্টোপাল্টা রাজনীতি, ধর্ম নিয়ে রাজনীতি, এই নিয়ে রাজনীতি, কোনো কাজ করবে না যদি থাকে এডুকেশান। আমাদের মতন ছেলেদের, আমাদের মতো ছেলে মেয়েদের সে রাজনৈতিক দিক থেকে হোক, যেই দিক থেকে হোক, যেই পার্টি হোক আর যেই মানুষই হোক, ভুলভাল বুঝিয়ে চলে গেলে অসম্ভব। তর্ক করব, জানার চেষ্টা করব কেন বলল, যুদ্ধ লাগালে, মারামারি লাগালে, উল্টোপাল্টা পথে চালনা করলেই চালিত হয়ে যাব? কখনোই না। এডুকেশান সবথেকে বড় অস্ত্র। এই অন্ধকার থেকে আলোয় আনার জন্য একমাত্র এডুকেশান মাস্ট। ছেলে মেয়েদের পড়াশোনা শেখান, নিজেরাও পড়াশোনার মধ্যে ইনভলভ থাকুন। যত বড় বড় দেশ দেখবেন, যেখানে যেখানে এডুকেশান স্ট্রং, সেখানে এইসব জিনিসের অতটা প্রায়োরিটি নেই। আমাদের দেশের মধ্যে যেখানে শিক্ষার হার বেশি, যে জায়গায় পড়াশোনাটাই মাস্ট, সেখানে কী পলিটিক্স, কী নেতা, কী এই, হ্যাঁ। <laughs> এডুকেশান আবারও বলছি মাস্ট। এডুকেশানটা খালি বড় বড় চাকরি পাওয়ার জন্য নয়, নিজেকে বিল্ড করার জন্য, ভালো মন্দ বিশ্লেষণ করার জন্য, কোনটা ঠিক কোনটা বেঠিক, সে আপনাকে ভুল বোঝাচ্ছে না তো। যদি আপনার মধ্যে এডুকেশান না থাকে সেটাকে বিচার বিশ্লেষণ করতে পারবেন না। তাই এডুকেশান মাস্ট, পড়াশোনাটা মাস্ট, পড়াশোনাটা করান ছেলে মেয়েদের মধ্যে, তবেই এই সমাজ থেকে আস্তে আস্তে অন্ধকার দূর হবে, আলোয় আলো হবে। নালে এই ভুলভাল বোঝানো, ভুলভাল যুক্তি, ভুলভাল রাস্তা, এই যুদ্ধ ওই যুদ্ধ, এর সঙ্গে মারামারি, আরে ধুর তেরি কি, তাই না? এসব কী?
তাই বলছি এডুকেশানটা খুব ইম্পর্টেন্ট লাইফে, এডুকেশান মাস্ট। কিছু হওয়ার দরকার নেই, পড়ুন, জানুন এবং লজিক্যালিভাবে চিন্তাভাবনা করুন যে ওই মানুষটা, ওই নেতাটা, ওই নেত্রীটা বা ওই দিকের মানুষটা এই কথাটা বললো, এটা কি ঠিক? আমাকে ভুল পথে চালনা করছে না তো? সঠিকটা কী? এই যে কোশ্চেন, শিক্ষা না থাকলে মনে আসবে না। এডুকেশান খুব ইম্পর্টেন্ট।